আজকের খবর, মোদির বিজয় দিবস পোস্ট নিয়ে বিতর্ক। বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির একটি ফেসবুক পোস্ট ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বাংলাদেশের বিভিন্ন মহল থেকে উঠে এসেছে তীব্র প্রতিক্রিয়া। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের বিশিষ্ট উপদেষ্টা ও লেখক আসিফ নজরুল এবং হাসনাত আবদুল্লাহ এই বিষয়ে তাদের কড়া বক্তব্য প্রকাশ করেছেন। আসুন বিস্তারিত জেনে নিন। এই বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিশিষ্ট উপদেষ্টা ও বিশিষ্ট লেখক অধ্যাপক আসিফ নজরুল তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি মন্তব্য করেন, যুদ্ধটি হয়েছিল বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ভারতের সুনাম বাড়ানোর জন্য নয়। মোদির এই ধরনের মন্তব্য আমাদের বিজয়ের মর্যাদাকে হালকা করে। অন্যদিকে বিজয় দিবসের নিজের ভেরিফাইড ফেসবুকে মোদি এই পোস্টটি দেন। এতে তিনি 1971 সালে ভারতীয় সেনাদের সাহসিকতা এবং আত্মত্যাগের কথা উল্লেখ করেন। তিনি লেখেন, তাদের অসাধারণ বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে। এই পোস্ট নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনিও তার ফেসবুক পোস্টে মোদির বক্তব্যের কড়া সমালোচনা করে বলেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। কিন্তু মোদি দাবি করছেন এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। তিনি আরও যোগ করেন, যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী। সর্বশেষ বিজয় দিবস নিয়ে এই বিতর্ক আসলে বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধ এবং ইতিহাসের প্রতি আমাদের সম্মানবোধের প্রমাণ। ভারত ও বাংলাদেশ একত্রে এই যুদ্ধ করলেও এটি ছিল বাংলাদেশের জন্য একটি স্বাধীনতা যুদ্ধ। তাই বিদেশি নেতাদের এ ধরনের বক্তব্য আমাদের ইতিহাসের প্রতি অমর্যাদা। শেষ কথা হচ্ছে যে আপনারা কি মনে করেন, মোদির পোস্টটি কি শুধুই একটা শুভেচ্ছা বাণী, নাকি বাংলাদেশের ইতিহাসকে ছোট করার প্রচেষ্টা? নিচের কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর এমন গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের সাথে থাকুন আজকের খবর চ্যানেলে। ধন্যবাদ।